যে ওই বাগানের মালিকরা আসা যাওয়ার সময় নাকি হেলিকপ্টার ব্যবহার করেন। তবে আমি আপনাদের মালিকদেরকে বলে দিতে চাই, ওই বাগানের মালিকদেরকে, আগের এমপি নাই, এখন ব্যারিস্টার সুমন, বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে। মালিকরা একশো টাকা কেজি যদি চা বিক্রি করে, আর একশো টাকা এক কেজি চাতে যদি দুইশো টাকা খরচ পড়ে, প্রতি কেজিতে যদি একশো টাকা লস হয়, তাইলে কি এই মালিক টিকবে? আর মালিক না টিকলে কি শ্রমিকদের কোনো টাকা দিতে পারবে? মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আর এই আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা, এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না।
আর মরছে।
আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি, আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় করে দিয়েন, চার বছরে চল্লিশ বছরের ডাক দেখাই স্যার আমি কইয়া দিলাম আপনাদেরকে।